আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে এগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারে তাকবীর। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে এগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসেই তোমরা নাটক করছো বেশ, ঠিক কি না? আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসেই তোমরা নাটক করছো বেশ। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসেই তোমরা নাটক করছো বেশ। মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ? ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারে তাকবীর। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে এগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে।
ঠিক যাবে না, যাবে না? ময়দানেতে যাবে। কেন? তাই লিখেছি, ওই বাপদাদাদের সম্পদগুলো আগলে রাখতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে বাঁচাবো সবাই। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহকে ডাকতে হবে, তাই তো নাকি? আল্লাহ ছাড়া কোনো গতি নাই। এই তো বর্তমান পরিস্থিতি তো বড় ভয়াবহ। ওয়াকাফ সম্পদ লুটে নিল, তার মানে জোর করে লোকের জমি লিজ আপনার আমলনামা করে নিল, তাই তো নাকি? জোর আমলনামা বোঝেন? আপনাদের দিকে জলকার নেই, ওই জন্য আমলনামা বোঝেন না। জোর করে আমলনামা করে নিল যে ওটা আমার। এতদিন মুসলমানের ছিল, ইতিহাসে কালো দিন হয়ে রইল এই দিনটি, যে মুসলমানের সম্পদ, ওয়াকাফ সম্পদ লুটে নিয়েছে। আগামী দিনে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের খানকার উপরে আঘাত আসতে পারে। তার জন্য আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই তো রামনবমীতে তলোয়ার নিয়ে মিছিল করছে, মুসলমান কি তলোয়ারের ভয় করে? একটু জোরে বলে। তলোয়ার দেখাচ্ছে, আরে তলোয়ারের ভয় মুসলমান করেনি। মুসলমান একমাত্র ভয় করে আল্লাহকে, দুনিয়ার আর কাউকে ভয় করেনি আর করবে না। একমাত্র মহান রব্বুল আলামিনকে এই মুসলমান ভয় করে। ভাইরা, তলোয়ার দেখিয়ে ভয় দেখানো যাবে না। তা যদি যেত, মার্টিন কোম্পানির মার্টিন ট্রেনে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উঠেছিলেন, আর সেই বগিতে মার্টিন কোম্পানি ছিল, যেই বগিতে যে ওঠে তার জীবন শেষ হয়ে যায়। তাই বন্দুকের গুলি, বন্দুক নিয়ে যখন ফায়ার করতে শুরু করলো, দেখা গেল একটা গুলি বন্দুকে ফায়ার হয়েছে বটে, একটা গুলি আমার দাদা হুজুরের গায়ে লাগে নাই। একটু জোরে বলুন না। মোমেন তলোয়ারের ভয় করে না, মোমেন এসবের কিছু ভয় করে না। মোমেন ভয় করে একমাত্র মহান রব্বুল আলামিনকে, দুনিয়ার কারোর ভয় করে না। আমি একটা ওয়াকাফ সম্পদ নিয়ে গজল লিখেছি, বেঁচে থাকি আর মরে যাই কি জানি না, তবে আজ এখানে অল্প মানুষ হলেও, অল্প বলতে